বর্ষা মৌসুম শেষে হাসপাতালে এডিস মশায় আক্রান্ত ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়তে শুরু করেছে। সেই সঙ্গে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত মৃত্যুর সংখ্যাও। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে চলতি মাসের গত ১২ দিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ২০ জনের মৃত্যু হয়েছে এবং আক্রান্ত ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে ৫,০০৪ জন। সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১৬,৮১৯ জন। এ সময় মৃত্যু হয়েছে ১০২ জনের। গেল বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ জুড়ে ডেঙ্গু জ্বরে হাসপাতালে ভর্তি ছিল ৩,৯৭৮ জন রোগী। রিপোর্ট শেখ আলীর।
জ্বরও আছিল, মাথা ব্যথা আছিল, এই দুইটাই আছিল। আর শরীরটা দুর্বল আছিল। 3 দিন পর একেবারে বেশি অবনতি।
প্রচণ্ড মাথা ব্যথা, সাথে বমি বমি ভাব আর গায়ে জ্বর। মধ্যবয়সের মোহাম্মদ অলিউল্লাহ ৪ দিন যাবৎ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। পাশেই ডেঙ্গু জ্বর নিয়ে চিকিৎসা নিচ্ছেন অপেক্ষাকৃত তরুণ তাইজুলও।
স্যালাইন দিয়ে গেছে একটু আগে, এই স্যালাইনটা দিলে আর খাবার রুচিটা একটু বাড়ে আর জ্বরটা কমে যায়। তাই মুখে যে তিতা ভাবটা থাকে, তিতা ভাবটা থাকে না।
শুক্রবার সকালে রাজধানীর মুগদাসহ বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ঘুরে দেখা গেছে এমন চিত্র। বর্ষা মৌসুম শেষে চলতি মাসের প্রথম থেকেই বাড়তে শুরু করে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিন প্রায় শতাধিক ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে।
পেশেন্টের সিমটম তো থাকে, ইউজুয়ালি বমি থাকে, পাতলা পায়খানা থাকে। আমরা বেশি ফেস করছি জ্বর সাথে নিয়ে আসছে বমি আর পাতলা পায়খানা। পাতলা পায়খানাটা এবার বেশি আর কি গতবারের তুলনায়। তো স্পেসিফিক ট্রিটমেন্ট বলতে মেইন হচ্ছে পেশেন্টের ফ্লুইড ম্যানেজমেন্ট, সাথে পেশেন্টের যেসব সিমটম থাকে ওই সিমটমগুলোকে ওভারকাম করার জন্য আমরা যেসব ট্রিটমেন্ট দিয়ে থাকি সেগুলোই হচ্ছে মেইন কনসার্ন থাকে। যেহেতু ভাইরাল ইনফেকশন অত স্পেসিফিক কিছু না, স্পেসিফিক বলতে হচ্ছে ফ্লুইড ম্যানেজমেন্ট, সাথে সিমটোমেটিক ট্রিটমেন্ট, আর সাথে যদি পেশেন্টের কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করে সেই কমপ্লিকেশনটা ম্যানেজ করা।
এ সময় জ্বরে আক্রান্ত হলে কালক্ষেপণ না করে জ্বরের শুরুতেই প্রথম ৫ দিনের মধ্যে ডেঙ্গু NS1 test করে নেওয়া প্রয়োজন। পাশাপাশি সতর্ক ও সচেতন থাকলে ডেঙ্গু জ্বরে মৃত্যু ঝুঁকি সহ অন্যান্য জটিলতা কমতে থাকে। তাই যে কোনো জ্বরকে আমলে নিয়ে প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক তথ্য বলছে, গত ২৪ ঘন্টায় ডেঙ্গু রোগী ৫৬১ জন শনাক্ত হয়। এ নিয়ে দেশে গত ১ জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন ১০৩ জন। এ সময় রোগী শনাক্ত হয়েছে ১৭,৮৪৫ জন। হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন ১৫,৮৯৬ জন। Sheikh Ali, Bangladesh television.